ওহ, এই কাচ্চির টেস্ট এক কথায় জোস। যারা খুব রিচ ফ্লেভারের কাচ্চি পছন্দ করেন আজকের ভিডিওটি তাদের জন্য।
বিসমিল্লাহ। শুধু রাইসটাই অনেক ভালো। হুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সব সময় তো আমরা কাচ্চি খেয়ে কাচ্চি রিভিউ করি এবং এই কাচ্চি রান্না নিয়ে অনেকের অনেক রকমের মতামত থাকে, কারো মাংস নিয়ে, কারো কালার নিয়ে। সেই জন্য আজকে আমি আপনাদেরকে এই কাচ্চি রান্নার ফুল প্রসেসিংটা দেখাবো। ফর the first time আমি কোনো রেস্টুরেন্টের কিচেনে ঢোকার পারমিশন পেলাম। অ্যাকচুয়ালি আমি যেদিন এই ভিডিও করতে যাই সেদিন ওনাদের মাংসটা আসতে একটু লেট হয়, যে কারণে রান্না শুরু করতেও লেট হয়। যেহেতু রান্না শুরু করতে দেরি হয়ে গেছে অলরেডি, ভাবলাম যে তাহলে আমি এই সুযোগটা কাজে লাগাই এবং ওনাদের কাছে আমি পারমিশন চাইলাম যে আমি একটু এই রান্নার প্রসেসিংটা শ্যুট করতে চাই এবং ওনারাও আমাকে পারমিশন দিয়ে দিল। আসলে নর্মালি এই টাইপের কিচেনে কেউ ঢোকার পারমিশন দেয় না। যাই হোক, ওনারা যখন বিভিন্ন রকমের মশলা দিচ্ছিল তখনই আমার মনে হচ্ছিল যে এই কাচ্চির টেস্টটা আসলেই অন্য রকমের হবে। এখানে যে আলুর কালারটা, এটা হচ্ছে আলুটা রোস্ট করার কারণে এরকম কালার হয়েছে। প্লাস হচ্ছে যে কাচ্চির যে কালার, এখানে ওনারা কোনো রং বা ফুড কালার ইউজ করে না, ওনারা এখানে জাফরান ইউজ করে। ওনাদের কিচেনটা কিন্তু বেশ পরিষ্কার ছিল, ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এছাড়া হচ্ছে মশলাগুলো ফ্রেশ ছিল অ্যান্ড মাংস তো আসলে আমি যাওয়ার পরেই নিয়ে আসলো দেখলাম। দীর্ঘ দুই ঘন্টা আমি কাচ্চির জন্য ওয়েট করছি। যাই হোক, নিজের চোখে দেখা রান্না করা কাচ্চি আজকে আমি ট্রাই করব।
এই হচ্ছে কাচ্চি ভোজের কাচ্চি। এখানে কাচ্চি ছাড়াও আমরা নিয়েছি হচ্ছে পোলাও অ্যান্ড হচ্ছে চিকেন রোস্ট অ্যান্ড হচ্ছে বিফ রেজালা। আমি একটু প্রাইসগুলো বলে দিই। এটা হচ্ছে বাসমতি কাচ্চি, যেটার প্রাইস হচ্ছে তিনশো টাকা একজনের। আর যারা খুব বেশি মাংস খেতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে কাচ্চি খাদক, এটার প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা। আর এখানে হচ্ছে পোলাও আছে, যেটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এরপর হচ্ছে চিকেন রোস্ট, যেটা এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেন হচ্ছে বিফ রেজালা নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে দুশো টাকা। আরও নিয়েছি হচ্ছে জালি কাবাব, পার পিস প্রাইস হচ্ছে ষাট টাকা। অ্যান্ড আরও হচ্ছে ফিরনি। এছাড়াও আমরা নিয়েছি হচ্ছে বাদামের শরবত, এটা আমার পার্সোনালি অনেক পছন্দের। অ্যান্ড হচ্ছে বুরহানি, এখানে এক বোতলের প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। আর হচ্ছে বুরহানি এক বোতলের প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা। বাট আপনি যদি এক গ্লাস করে নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস কম আসবে। এখানে I mean দুই গ্লাস হবে আর কি একটা বোতলে। আমি আগে হচ্ছে পোলাও দিয়ে শুরু করি, কারণ পরে হয়তো আমার কাছে এটা ভালো নাও লাগতে পারে। রাইসটা দেখাই, রাইসটা হচ্ছে বেশ ঝরঝরে অ্যান্ড এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আছে। এই হচ্ছে ওনাদের চিকেন রোস্ট, যেটা গ্রেভিটা বেশ ভালোই মনে হচ্ছে। মাশাআল্লাহ, সাইজটা কিন্তু বেশ বড়।
বিসমিল্লাহ। হুম, চিকেন রোস্টটা জোস, খুব বেশি মিষ্টি না, আবার খুব বেশি ঝাল না। অনেক জায়গায় দেখা যায় একটু বেশি মিষ্টি হয়ে যায়। এটা হচ্ছে জালি কাবাব, সাইজটা বেশ বড়, ভেঙে দেখাই। জালি কাবাবটা বেশ ভালো, এখানে প্রচুর পরিমাণে মাংস আছে। এখানে মাংস আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস। এই হচ্ছে মাংস, বেশ সফট। কাচ্চি তো বাকি আছে, এর আগে তো মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে আমার। হুম, ওফ, রিজালাটা অস্থির অস্থির। কোনোটা না মনে হয় রিকমেন্ড করতে পারবো না আজকে যে এটা না এটা ট্রাই করেন, কারণ যেটা খাচ্ছি সেটাই ভালো লাগতেছে। গ্রেভিটা এরকম যদি গ্রেভি হয় মাংসও লাগবে না। আমি এখন ট্রাই করবো হচ্ছে এখানকার স্পেশাল আইটেম যেটা, সেটা হচ্ছে কাচ্চি। খুবই কালারফুল, বাট ওনারা এই কালারের জন্য কিন্তু কোনো এক্সট্রা রঙ ইউজ করে নাই। এটা হচ্ছে জাফরানের কালার। এটা হচ্ছে মাটন কাচ্চি। একটা আলু নেই, রাইসটা খুব বেশি ঝরঝরে না, একটু মাখো মাখো টাইপের। কাচ্চি রাইসটা ড্রাই হলে কিন্তু ভালো লাগে না, আবার খিচুড়ির ক্ষেত্রে কিন্তু ভিন্ন। যেহেতু মাটন কাচ্চি সো হাড় থাকবেই, এটা মেনেই নিতে হবে। বিসমিল্লাহ। আমি শুধু রাইসটা একটু খেয়ে দেখি মাংস ছাড়া। হুম, শুধু রাইসটাই অনেক ভালো। আর আগে বলেছি রাইসটা একটু মাখা মাখা টাইপের, যে কারণে বেশি ভালো লাগতেছে। একটু আলু নেই, আলুটা ট্রাই করে দেখি। আলু দিয়ে আরো বেশি ভালো লাগবে। হুম, নতুন কাচ্চি প্লেস উত্তরাতে কেমন হবে, ট্রাস্ট মি, পুরাতন অনেক কাচ্চি প্লেসের থেকেও বেটার। অনেকেই হচ্ছে কাচ্চির সাথে আচারের ফ্লেভারটা খুব বেশি পছন্দ করে, আমার আবার এত কিছু মিক্স করে খেতে ভালো লাগে না। তারপরেও খেয়ে দেখি কেমন লাগে। হুম, চাটনিটা এত ঘন, টেস্টটাও বেশ ভালো। অনেক সময় পাতলা হয়, বাট এটা অনেক ঘন। বুরহানিটা ট্রাই করি। বুরহানিটা দেখে মনে হচ্ছে অনেক ঠিক। টেস্টটা ফ্লেভারটা খুবই স্ট্রং, একদম গলায় লাগার মতো। এটা হচ্ছে অনেকেই বুরহানি অনেক বেশি পছন্দ করে, তাদের কাছে এটা একটু বেশি ভালো লাগবে। বাদামের শরবতটা ট্রাই করি, এটাও বেশ ঠিক। হুম, উফ, দুধের একটা ফ্লেভার আসতেছে। এই হচ্ছে ফেন্নি। হুম, প্রচুর পরিমাণে দুধ ইউজ করছে এখানে, আমি শিওর। Creamy creamy flavour. Kacchi খেতে খেতে কিছু ইনফরমেশন দিতে ভুলেই গেছি, সেটা হচ্ছে অফার আছে ওনাদের একটা, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। সো যারা স্টুডেন্ট আছেন তারা চাইলে এখানে আসতে পারেন। রেস্টুরেন্টটা খুব বেশি বড় না হলেও কিন্তু সাজানো গোছানো। আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে কিন্তু মনে হয় প্রচুর পার্সেল যায়। আমরা আসার পর যে ডেকটা ওনারা নামালো একদম গরম গরম, সেটা নাকি অলরেডি শেষ, ওনারা আরেকটা রান্না করা শুরু করে দিয়েছে অলরেডি। কতে কাচ্চি ভোজের লোকেশন হচ্ছে উত্তরা গরিবে নেওয়াজ রোড, পপুলার হসপিটালের ঠিক অপোজিটেই। ওভারঅল আমার এক্সপিরিয়েন্স ছিল টু গুড। একটা বিষয় এখানে একটু বেশি ভালো লেগেছে, ওনারা হচ্ছে কাচ্চি সার্ভ করার পরে জিজ্ঞেস করে যে মাংসের পিসটা ঠিক আছে কিনা, যদি ঠিক না থাকে তাহলে ওনারা চেঞ্জ করে দেয়। এটা আমি আসলে কোথাও পাই নাই এবং এরকম বাজে এক্সপিরিয়েন্স আছে যে বললে চেঞ্জ করে দেয় না, বাট এখানে ডিফারেন্ট। আর খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল, কাচ্চি থেকে শুরু করে রেজালা বলেন সব কিছুই। আর বাজেট, আমার কাছে প্রাইসটা মনে হচ্ছে বাজেটের মধ্যেই। সো আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন, I think এটা ওয়ার্থ it. So আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।